আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমার মেয়েদের নিয়ে, বড় মেয়ে বাসায় এসেছে, ও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, তো বাড়ি এসেছে, এবং আমাদের ছোট দুই মেয়ে সবাইকে নিয়ে আমরা আজকে সরিষা ফুলের খেতে চলে গিয়েছিলাম। প্রকৃতি যে কত সুন্দর, প্রকৃতির কাছে না গেলে আসলে বোঝা যায় না। আমরা শত ব্যস্ত থাকি, অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। জীবনের তাগিদে আমাদের ব্যস্ত থাকতে হয়, কিন্তু প্রকৃতির সাথেও কিন্তু একটু সময় কাটাতে কাটানো দরকার এটা আমাদের। তো এই যে সরিষা ফুলের ক্ষেতে আমরা চলে এসেছি, তো এখানে খুব সুন্দর হয়েছে সরিষাগুলা, একদম ফুলে ফুলে চারিদিক একদম ঘেরা, অনেক আশেপাশে যতগুলো মাঠে অনেক মাঠ ভরা শুধু সরিষা আর সরিষা। তো খোঁজটা পেলাম কিভাবে, আমি যখন প্রতিদিন অফিসে আসা যাওয়া করি, ঠিক ওই অফিসে আসা যাওয়ার পথে আমি ওই সামনে দেখেন একটা রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে অটো দিয়ে যখন আসা যাওয়া করি তখন এই সরিষা ফুলের ক্ষেতের দিকে তাকাই, আর শুধু মন চায় যে আমি একটু যাই, আমি একটু যাই এখানে। তো একা তো যাওয়া সম্ভব না। তখন এই যে মেয়েরা যখন বাসায় এসেছে, তো মেয়েদের নিয়ে আমি একদম চলে গিয়েছিলাম একদম বিকেলবেলা। তো দেখছিলাম চারিদিক ঘুরে ঘুরে আশেপাশে সব কিন্তু ওই ক্ষেতগুলো ভরা কিন্তু সরিষাই ছিল। এই সিজনটা আসলে অনেক সুন্দর। আর সরিষা ক্ষেতের মাঝে মাঝে একটু ফাঁকা ছিল, ওই ফাঁকা জায়গায় আবার গিয়ে আমরা ভিডিও নিচ্ছিলাম, দেখতেও অনেক সুন্দর লাগছিল। আর আমাদের মেয়েরাও কিন্তু একদম যার যার মতো আমাকে যে একটু ভিডিও করে দিবে, তারা নিজেদের ভিডিও করা নিয়ে এত ব্যস্ত ছিল যে আমাকে ভিডিও করে দেওয়ার সময়ই তাদের নেই। তো যাই হোক, যেহেতু এসেছি ভিডিও করতে, ভিডিও তো করতেই হবে। আর সরিষা ফুলগুলো দেখছিলাম ছুঁয়ে ছুঁয়ে বসে দাঁড়িয়ে, আর অনেকক্ষণ ভিডিও ছাড়াও কিন্তু অনেক উপভোগ করেছি এই ফুল। আর সরিষা ক্ষেতের পাশে যে কি সুন্দর একটা স্মেল, এটা আসলে ওইখানে কাছে না গেলে বোঝানো যাবে না। তো যাই হোক, এই যে আমার বড় মেয়ে চলে এসেছে আমাদের পাশে, তো ছোটটাও আছে, আর একটা যে কোন দিকে গেল খুঁজেই পাচ্ছি না। সেই যার যার মতো শেষে ব্যস্ত সবাই, ছবি তোলা, ভিডিও নেওয়া এবং ফুল দেখা। তো যাই হোক, আরেকটা যে কোন দিকে আছে, ওই যে পিছনে আছে। তো যাই হোক, ও চলে এসেছে। এই যে তিন কন্যা নিয়ে আজকে সরিষা ফুল খেতে গিয়েছিলাম, তো ওরাও খুব মজা করেছে, একদম অনেক সুন্দর ছিল, চোখ জুড়ানো একদম। নিজেকে যদি উপভোগ করতে হয় এরকম জায়গায়ও কিন্তু উপভোগ করা যায়। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগছে না, কিন্তু তবুও অনেক ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। আর যেটা সবসময় বলে আসি, খাবারের অপচয় করবেন না। এর সাথে আমাদের ভাবিও চলে এসেছে। ভাবি যখন শুনেছে যে আমরা ওখানে আছি, ভাবিও একদম অফিস থেকে যা ফেরার পথে আমাদের কাছ সাথে যুক্ত হয়েছে। ভাবির সাথে একটু কথা বললাম। তো যাই হোক, সব কিছু মিলে অনেক সুন্দর লেগেছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।